বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
বন্ধন মিডিয়ার পক্ষ থেকে আমি আপনাদের সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমাদের ২৬তম পর্ব যেটা চলছে, আজকে যারা বন্ধা বিধবা ডিভোর্সি তাদেরকে নিয়ে কথা বলবো। এখন আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন। আরেকটা কথা জানিয়ে দিই, বন্ধন মিডিয়াতে আপনারা যারা সদস্য হন নাই তাড়াতাড়ি সদস্য হওয়ার ব্যবস্থা করে যাবেন, কারণ বন্ধন মিডিয়া আমার একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। যে প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। যারা আসবেন ইনশাল্লাহ আজকে হোক, কালকে হোক, পরশু হোক, আপনাদের বিবাহ ইনশাল্লাহ হবে অনিবার্য ইনশাল্লাহ। আমাদের এখানে হয়তো কোনোটা দুদিন আগে হবে, কোনোটা দুদিন পরে হবে, কোনোটা এক মাস পরে, কোনোটা ১৫ দিন পরে, কোনোটা হয়তো ৬ মাস পরে, কিন্তু আপনারা কোথাও আর যাবেন না, বন্ধন মিডিয়া থেকে জায়গা ভুল করবেন। কারণ অন্যান্য যেখানে যাবেন আপনারা কাজটা কিন্তু সলিড পাবেন না। বন্ধন মিডিয়ার মতন নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দ্বিতীয় আর কোথাও পাবেন না। যদি আনমেরিড ছেলে চান আনমেরিড পাবেন, মেরিড ছেলে চান মেরিড ছেলে পাবেন, ডিভোর্সি ছেলে চান ডিভোর্সি ছেলেও রয়েছে আমাদের এখানে। হয়তো কোনোটা কাবিন হয়েছে, বিয়া মেয়ে উঠে আনে না, এরকমও ছেলে আছে। আবার এমনও মেয়ে আছে কাবিন হয়েছে, বিয়া মেয়ে উঠে যায় নাই, এরকম হাজারে হাজার আমাদের এখানে প্রতিনিয়ত পাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে কোনো কমতি নাই, সর্বপ্রকারের ছেলে মেয়ে আমার কাছে হাজারে হাজার রয়েছে। কারণ আমরা পাকিস্তান আমলের মিডিয়া, বন্ধন মিডিয়া, বন্ধন মিডিয়ার বিরুদ্ধে এই পর্যন্ত আমরা কোনোদিন কারো কোনো সমালোচনা পাত্র হয়ে দাঁড়াই নাই। কারণ আমরা সঠিকভাবে সত্যবাদী হিসাবে আমরা সুন্দরভাবে কাজ করে যাচ্ছি। আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান যেটা নাম দিয়েছি সেই নাম কখনো অক্ষুণ্ণ হবে না ইনশাল্লাহ। আমরা যেভাবে একের পর এক বিয়ে দিয়ে যাচ্ছি ইনশাল্লাহ, সেইভাবে আমরা সামনের দিকে এগিয়ে যাব ইনশাল্লাহ। আমাদেরকে কেউ ডাবায় রাখতে পারবে না, একমাত্র আল্লাহ যদি আমাদের প্রতি সহায় থাকেন ইনশাল্লাহ আমরা কাজ সফল হব ইনশাল্লাহ। আজকে আমাদের ২৬তম পর্বের মধ্যে যে মেয়েটাকে দেখাচ্ছি প্রথম, সেই মেয়েটা সাংবাদিক একটা মেয়ে, রেদওয়ানা আশরাফি মেয়েটার নাম। বাংলাদেশের একজন সুনামধন্য সাংবাদিক মেয়ে, যেমন সাহসী এমন তার কার্যক্রম। বাংলাদেশের মধ্যে তার যে সুনাম রয়েছে, সুনামের সহিত যেভাবে কাজ করে যাচ্ছে। সে ৯১-তে জন্ম, পাসপোর্ট ৩ ইঞ্চি হাইট, ঢাকা ইউনিভার্সিটি থেকে লেখাপড়া করেছেন, মিরপুরের ৬ নম্বরে তার বাড়ি। যদি কোনো ভালো পাত্র থাকেন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে আসলে ইনশাল্লাহ সর্বস্তরের মেয়ে পাবেন ইনশাল্লাহ। এই মেয়েটা 91-তে জন্ম, মেয়েটা যেমন দেখতে এমন তার ভদ্রতা নম্রতা। ঢাকা ইউনিভার্সিটিতে পাশ করার পরে সে সাংবাদিক হিসেবে জয়েন করেছেন, সরকারি সাংবাদিক সে। যদি কোনো ভালো ছেলে থাকেন আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলেই কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হলো 88-তে জন্ম, তাজপুরে তার বাড়ি, তেস্তুরি বাজারে তার নিজের 6তলা বাড়ি রয়েছে, ঢাকা তেস্তুরি বাজার। MSc pass করেছেন মেয়েরা ঢাকা ইউনিভার্সিটি থেকে। মেয়েটার নাম হলো মুন্নি। সেই মুন্নিকে যে পছন্দ করবেন ঢাকা ইউনিভার্সিটির মেয়ে, তার 1 লক্ষ টাকা বেতন। যদি কোনো ভালো ছেলে থাকেন, চাকরিজীবী মেয়ে খোঁজেন, দরকার মনে করেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে অবশ্যই তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে আপুটা হলো ধানমন্ডিও বাড়ি, বনশ্রীতেও তার বাড়ি, দুইটা বাড়ি। 87-তে জন্ম, পাসপোর্ট 4 ইঞ্চি হাইট, বিএ পাস করেছেন মেয়েটা। নাসরিন আক্তার রোজা মেয়েটার নাম। সেই রোজা মেয়েটাকে যে পছন্দ করবেন ইনশাল্লাহ ভালো একটা মেয়ে, ভালো একটা ফ্যামিলি পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। আমরা জোড়া জোড়া মিলে কাজ করে দিব ইনশাল্লাহ। খালি ধৈর্যই মহত্বের লক্ষণ, খালি ধৈর্য থাকবেন, একটু ধৈর্য কেউই হারাবেন না। ধৈর্য হারাইলে ভুল করবেন, কারণ বন্ধন মিডিয়ার মতন সলিড প্রতিষ্ঠান আর বাংলাদেশে দ্বিতীয় পাবেন না। বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বাংলাদেশের মধ্যে, এটি সঠিকভাবে একটা কাজ করে যাচ্ছে। 24 ঘন্টা যে সমস্ত অফিস খোলা রাখে, যাদের কোনো বন্ধ নাই, কোনো ছুটি নাই ছেলেদের, এমন একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে না আসলে ভুল করবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। তারপরে মেয়েরা সানজিনা রহমান MBA করেছেন, মেয়েরা পাসপোর্ট 6 ইঞ্চি হাইট, গাজীপুরে তার বাড়ি, সেক্টর 10 নম্বরে তার বাসা। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে, পাসপোর্ট 6 ইঞ্চি হাইট মেয়েটা, 10 নম্বর সেক্টরে তার দুইটা ফ্ল্যাট রয়েছে মেয়ের নামে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে এক এক করে আসবেন, এক এক করে কাজ সমাধা করে দিব ইনশাল্লাহ। আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেহ খালি ফিরে যাবেন না। আমাদের বন্ধ মিডিয়াতে আসবেন, কাজ করবেন ইনশাল্লাহ। যদি কোনো ব্যতিক্রম হয় আমাকে জানাবেন, আমার সাথে কথা বলবেন, আমি সমাধান করার চেষ্টা করব আল্লাহ রহমতে। আশা করি আপনারা ভুল করবেন না। বন্ধন মিডিয়াতে অবশ্যই আসবেন, যার যত সুবিধা অসুবিধা আমাকে বলবেন, আমি সমাধান করে দিব ইনশাল্লাহ। 26তম পর্বের মধ্যে যেটা 14 নম্বর সেক্টরের মেয়েটা রাশমি আনাম, মেয়েটার নাম, জন্ম তারিখ 82-তে, তার বেতন 1,30,000। বিয়ে হয় না, আনমেরিড একটা মেয়ে। যদি কোনো ভাই মনে করেন যে আমার বাচ্চার দরকার নেই, তাকে আমি সাদরে গ্রহণ করব, তাকে সাদরে গ্রহণ করতে পারেন। যেহেতু সে 82-তে জন্ম, 14 নম্বর সেক্টরে তার 3টা ফ্ল্যাট রয়েছে। যদি কোনো ভালো ছেলে থাকেন, একটা জব করেন, মোটামুটি পরিচয় দেওয়ার মতন আছে, তাকে সাদরে গ্রহণ করে নিয়ে 2টা বা 3টা আপনার বাচ্চা আছে, কোনো অসুবিধা নাই। তারপরে মেয়েটা বাড্ডা নিজেদের বাড়ি, শর্ট ডিভোর্সি মেয়েটা, তার কোনো ছেলে সন্তান নাই। 91-তে জন্ম, নুসরাত সালমা হ্যাপি মেয়েটার নাম, গুলশান 1 নম্বরে তার বাড়ি, দেখতে ভালো। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যে যেরকম চাবেন, যে যেরকম আশা করবেন, সেরকম আশা আমি পূরণ করার চেষ্টা করব। বাকি আল্লাহর হাত। আসুন আমাদের নির্ভরযোগ্য বন্ধন মিডিয়া অফিসে আসলে ব্যবস্থা ইনশাল্লাহ আল্লাহ করে দিবেন, আমাদের কোনো হাত নাই। আল্লাহর হুকুম, যেখানে যার সমাধা করার আল্লাহ করবেন। আমরা চেষ্টা করে যাব, চেষ্টা মেয়েদের আমরা কোনো ত্রুটি করব না। এখন যে মেয়েটার কথা বলছি, মেয়েটা হলেন রুকসানা তাসরিন, মেয়েটার নাম, 82-তে জন্ম, হাইট হলো 5 ফিট 2, তিতুমির থেকে সে মাস্টার্স পাস করেছেন। কাওলা বাজারে তার বাড়ি, দক্ষিণ খান কাওলা বাজার, গাজীপুরে তার স্থানীয় ঠিকানা। আসুন, কালীগঞ্জের মেয়ে আমাদের ঢাকাতে সেটেল, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে বাড়ি গাড়ি সবকিছুর মালিক হবেন। তারপরে মেয়েটা হলো নাতিকারে জানা, মেয়েটা LLB LLM করেছেন। মেয়েটা 93-তে জন্ম, 12 নম্বর সেক্টরে বাড়ি, রংপুরে তার আসল ঠিকানা। একটি বাচ্চা আছে তার, উত্তরা 12 নম্বরে নিজেদের বাড়ি, শুধু একটা বাচ্চা আছে। বাচ্চাটাকে যদি, মেয়ে বাচ্চাটাকে কেউ যদি মেনে যান ইনশাল্লাহ যেমন সুন্দর এমন চেহারা। শুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আজকে আমাদের 26তম পর্বটা মনোযোগের সাথে দেখবেন এবং শুনবেন। তারপরে মেয়েটা হলো নাসরিন আক্তার, জন্ম তারিখ 87-তে, মেয়েটা 7 নম্বর সেক্টরে নিজের বাড়ি এবং তার আরেকটা বাড়ি হলো আজমপুর কাঁচা বাজারে ব্ল্যাক মার্কেটের সামনে 6তলা বাড়ি। এই মেয়েটাকে যে সাদরে গ্রহণ করবেন ইনশাল্লাহ বাড়ি গাড়ি সবকিছু মালিক হবেন। সে লন্ডন থেকে ব্যারিস্টারি পাস করে আসছেন, এখন বাংলাদেশে সে প্র্যাকটিস করতেছেন। দেখার মতন একটা পরিবার, সৌন্দর্য একটা পরিবার, ছোট্ট একটা পরিবার, এক ভাই এক বোন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো নাজমিন আক্তার সুমি, সে ব্যাংকে জব করে, কিন্তু তার পয়সার অভাব নাই, বাড়ি গাড়ির অভাব নাই, শুধু একটা ভালো মানুষের দরকার। সে ভালো মানুষের অপেক্ষায় সে আছে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো অস্ট্রেলিয়া সিটিজেন নুসরাত পারভিন, মেয়েটার নাম, 13 নম্বর সেক্টরে তার নিজের বাড়ি, গ্রামের বাড়ি চাঁদপুরে, চাঁদপুরে তার ডুপ্লেক্স বাড়ি রয়েছে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন নামাজি, ধার্মিক। 88-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট মেয়েটা।
মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন। নুসরাত পারভিনের জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন অস্ট্রেলিয়া যাবেন, ইনশাল্লাহ যেতে পারবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলেই অস্ট্রেলিয়ান যে ডাক্তার মেয়েটা, তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে 6 মাসের মধ্যে মেয়ের বাবা মেয়ের পক্ষ কমপ্লিট করে তাকে অস্ট্রেলিয়া নিতে পারবেন ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে সব ধরনের সুযোগ সুবিধা। তারপরে মেয়েটার নাম হলো রেখা আক্তার। মেয়েটার নাম, জন্ম তারিখ হলো 89, 5 ফুট 1 ইঞ্চি হাইট। মেয়েটা দেখতে ভালো, লালমাটিয়া কলেজ থেকে আইএ পাস করেছেন। মেয়েটা বাসা হলো মিরপুর 12 নম্বরে, গ্রামের বাড়ি চাঁদপুর। অত্যন্ত শান্ত শিষ্ট সুন্দর একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন ইনশাল্লাহ। আমাদের মধ্যে যারা আসবেন ভালো মন্দ সবকিছু যাচাই করে কাজ করতে পারবেন, যাচাই বাছাই না করে কেউ কাজ করবেন না। এই বলে আমি এই বন্ধন মিডিয়ার পক্ষ থেকে সকলকে সালাম ও দোয়া জানিয়ে আমি এখানেই বিরত নিলাম। আসসালামু আলাইকুম।